হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো, আমি শিলপাটা নিয়ে বসে গেছি আদা রসুন বাটতে। আদা রসুন বাটার কারণ হলো আজকে একটু মাংস নিয়ে এসছে, ছুটির দিন আজকে সোমবার, মে মাসের বিশ মানে কুড়ি তারিখ আজকের, আজকে আমাদের এখানে ভোট। সেই ভোট দিতে যা যাবো তাড়াহুড়ো করছিলাম, তা বলেছিল সকালবেলা দিয়ে আসবে, আবার হঠাৎ করে বৃষ্টি নামলো, আমি বললাম থাকবে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করেই যাবো। তাই এই যে দেখো আমার কর্তা মহাশয়ের ডিউটি আজকে, খাসির মাংস নিয়ে এসছে, উনি বসে গেছেন পেঁয়াজ টিয়াজ কাটাকুটি করে ম্যারিনেট করতে। এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে মেয়ে সব একে একে দিয়ে দিচ্ছে। তোকে আমি বলছি এটা খুলে দে, ও ওইরমভাবেই ঝাঁকিয়ে দেবে মশলার কৌটোটা দিয়ে। এই দেখো না, সব পরপর পরপর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওরমভাবেই দিচ্ছে। এই যে জিরে ধনে লঙ্কা খুলে দেবে না, প্যাকেট কেটে ভরলো ওগুলোর মধ্যে দিয়ে ওই রকমভাবেই দেবে। দিয়ে ওর বাবা বললো একটু ম্যারিনেট করে রেখে দিই তাহলে, আর বেশি কিছু রান্না করব না। আর সকালবেলা একটু গরম ভাত, মাছ ছিল, মাছ ভাজা আলু ভাজা করে সব টিফিনে খাওয়া হয়েছে। আর বললো তাহলে মাংসের ঝোল ভাত করে নাও, আর ছিল একটু পাট শাক একাটি, আমি তাহলে ওটাকেও ভেজে নেবো। নিয়ে ম্যারিনেট করা ছিল মাংসটা, তারপর দেখি কখন এসেও কড়াই চাপিয়েও দিয়েছে সব। কিছুটা আদা রসুন টসুন ওতে দিয়ে দিয়েছিলো, আর বাকিটুকু যেটুকু ছিল কড়ার মধ্যে দিয়ে কষাচ্ছে দেখলাম। এই যে টমেটো পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ ওর মধ্যে দিয়েছিল আর অর্ধেক এখানে দিয়েছিল। এই যে ওটা কষিয়ে নিয়ে মাংসটা ঢেলে দিল। ওকে বলছি গামলাটা তুমি রাখো, কাচিয়ে দেবো, ও ঝাড়ছে গামলাটাকে ঝেড়ে ঝুড়ে দিয়ে, মানে যতক্ষণ না ওটা দেয়া হলো পুরোপুরি ওর শান্তি হলো না। একটা পেঁয়াজ লেগেছিলো, সেটাকে ঝেড়ে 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 কড়ার মধ্যে ফেললো। এই যে নাড়াচাড়া, এবার কড়াটা গেছে ভর্তি হয়ে, ওই জন্য আস্তে আস্তে করে। আর আলুগুলো মেয়ে ভেজে রেখেছিল, ও সকালবেলা একটু আলু ভাজা আর মাছ ভাজাটা করেছিল, তার সঙ্গে মাংসর আলুটাও ও ভেজে সাইডে রেখে দিয়েছিল। বললো মা কেটে দাও আমি ভেজে রাখি। দিয়ে ও ঘরটার বললাম তাড়াতাড়ি ও একটু ঘরগুলো মুছে দেয়, তো ও ঘরগুলো মুছে দিয়ে স্নান করে পুজোটা করে নিল। বললাম ভালোই হলো, তাহলে ওদিকে হয়ে গেল, আমি এদিকে জোগাড়টা করে দিয়ে একটু বাসন কোসন মেজে, আর এক রাশ সবজি নিয়ে এসেছিলো সেগুলোকে আবার গোছ করে তুলতে হয়। আর এই যে দেখো কষে অনেকটা একটু মজে গেছে, অনেকটা একটু কমেছে এটা। আর খাসির মাংস প্রেশারে দিতেই হবে, আমাদের কড়ায় করে, কিন্তু কী হয় বলো তো, আমার শ্বশুরের দাঁত নেই তো উনি খেতে পারে না, ওই জন্য প্রেশারে দিয়ে একটু সিটি দিলে নরম হয়ে যায়, উনি খেতে পারে। সেই জন্য ওকে বললাম যে একটু গরম জল বসিয়ে দাও, ও প্রেশারে করে গরম জলটা নিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে। আর এই যে এদিকে কষাচ্ছে, ওইটা গরম জল হলে এর প্রেশারের মধ্যে ঢেলে দেবে। আমার ভালোই হলো এদিকে করে দিয়ে, আমাকে আর রান্নার ওইখানটা দাঁড়াতে হলো না, রান্নাটাও করে দিল। মানে ইচ্ছে সুখ, ইচ্ছে গেলে করবে। মেয়ে বললো বাবা তুমি করে দাও। এই যে দেখো আমার উচ্ছে গাছের জঙ্গল হয়ে গেছে, এই যে দেখো এরকম ছোট ছোট উচ্ছে ধরে আছে। মেনলি এখানে এলাম তোমাদের সঙ্গে দেখাবো বলে যে ড্রাগন গাছে ফুল এসছে আমার। আর এইটা কি ফুল বলো তো? এইটা হলো এলাচ গাছের ফুল, ফুল এসছে। ওই ফুলই হয় আর ঝরে যায়, দু বছর ধরে হচ্ছে না এলাচ। আর এই যে ড্রাগন গাছে ফুল এসছে।
এইটা একটু বড় মতো এসছে, বাকি সবগুলো দেখলাম ছোট ছোট ধরেছে আর কি। এবার উচ্ছে গাছটা তো পুরো জঙ্গল হয়ে ড্রাগন গাছটাকেও ধরে নিচ্ছে। এই যে দেখো এইখানে একটা, ওইখানে একটা ছোট ছোট ফুল ধরেছে। তাই ভাবছি ওই গাছটাকে কেটে দেবো, কিন্তু মায়াও লাগছে জানো, ভরে উচ্ছে হয়েছে গাছটায়। দু একদিন ছাড়া ছাড়াই তিনশো চারশো করে উচ্ছে তোলা হচ্ছে, আর ওর বাবাকে রান্না করে দিচ্ছি, ও খাচ্ছে। এই যে দেখো না পুরো জঙ্গল হয়ে গেছে। এদিকে সবেদা গাছ আছে একটা, সবেদা গাছটাকেও নিয়ে নিচ্ছে। এই যে সবেদা গাছেও ফুল এসছে। আমার সব টবেই এই গাছগুলো, এই যে এরকম নীল ড্রাম কেটে টয়েতে লাগানো। এই যে একটা সবেদাও রয়েছে, আর একটা বড় মতো হয়েছিল জানো, ওটা পাখিতে খেয়ে নিয়েছে, বুঝতে পারিনি পেকে গেছে গাছে, পাখিতে খেয়ে নিয়েছে। তারপর আতা গাছটাতেও দেখছি ফুল এসছে, বা জানি না ফল হবে কি না। এই যে এইটা হলো আতা গাছ, এই যে এই গাছটা দেখো, দেখছি ফুল ধরেছে। এই যে গাছটা একটু লম্বাও হয়ে গেছে, কেটে দিয়েছিলাম, তাও দেখছি মানে বেশ লম্বা হয়ে গেছে। আর এই গাছটা হলো আপেল গাছ, আপেল গাছেও দেখলাম মাথায় এই ডালগুলোতে এই দেখো ফুল ধরেছে। জানি না গতবারেও ফুল হয়েছিল কিন্তু ঝরে গেছিলো, এইবারও এসছে ফুল, দেখা যাক কি হয়। এই যে দেখো জঙ্গল পুরো আমার, এই যে ফুল গাছ বাগান, উঠোনের দু সাইডে এগুলো রাখা আছে। আর এইখানটা তোমরা এর আগের ভিডিও দেখেছিলে, একটা অপরাজিতা গাছ ছিল, কেটে দিয়েছি, পুরো জঙ্গল হয়ে গেছিলো। আর ওই যে রান্না করছেন আমাদের কর্তা মহাশয় আমার। আর এই যে মেয়ে আলুটা ভেজে রেখেছিল, ওই পাশে রাখা আছে। এই যে কষা হয়ে গেছে, গরম জল ওটার মধ্যেই ও তুলে দিচ্ছে। তো ওকে বলছি সাঁড়াশি দিয়ে ধরে একটু কাছে নিয়ে তোলো, না ও ওখান থেকেই হাতায় করে করে তুলে কিছুটা কমিয়ে নিয়ে তারপর ঢেলে দিয়েছিল। আর এই যে যেহেতু গরম জল, ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটেও গেছে। আমি বললাম তাহলে ঢাকনাটা আটকে দাও, আর প্রেশারটা গায়ে মাখামাখি করেছো ওটা মুছে পরিষ্কার করো, নইলে ওই আগুনের এতে পুড়ে যাবে ওটা। এই যে আবার মাঝখানে সিটি পড়ে যেতে খুলে আলুটা দিয়ে দিয়েছিল। এই যে দেখো, কারণ আলু প্রথমেই দিয়ে দিলে আলু পুরো গলে যাবে। এই যে পাতলা মানে খাসির মাংস পাতলা ঝোল রান্না করেছে, মেনলি বললো কষা টষা করবো না, ওই ঝোলই করবো। আর ফ্রেন্ডস, তোমাদের কীরকম কী লাগছে আমার ভিডিওটা অতি অবশ্যই জানিও। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছয়। একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সবার মধ্যে আমার পাশে থেকো, আমাকে একটু এরমভাবেই সাপোর্ট করো। এই যে দেখো খাসির মাংস রেডি, বেড়ে দিয়েছি। এটা হলো শ্বশুরমশাইয়ের ওই যে পাট শাক ভাজা, আর একটু চাটনি রেখে দিয়েছিলাম, উনি একটু চাটনি খেতে চায়, ওই যে একটু চাটনি দিয়েছি, মাংস আর ভাত। তাহলে আজকের মতো আসলাম, টাটা।